আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এখন দেখছেন একটা বেকারির রুটির খামির দেওয়া মেশিন। এই মেশিনটা আমরা আমাদের প্রতিষ্ঠানে তৈরি করছি, আর বেকারির সকল ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনটা আমরা সেটিং করছি একটা, দুইটা, তিনটা, আর নিচনে একটা পেনিয়াম আছে, মোট চারটা পেনিয়াম দিয়ে মেশিনটা আমরা সেটিং করছি। মেশিনের পেনিয়ামগুলো হচ্ছে ঢালাই পেনিয়াম ইউজ করছি আমরা এখানে, খুবই হেভি পেনিয়াম এইখানে আমরা ব্যবহার করছি। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ব্যাচে পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত রুটির খামির মিক্সার করতে পারবেন। আর এই মেশিনটার মানে সম্পূর্ণ বডি এসএস লোহা দিয়ে আমরা তৈরি করছি। এই মেশিনটার একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিন দিয়ে কোনো রকম যে খামির, রুটির যে খামির, এই খামির লিক লিক করবে না, মানে কোথাও থেকেও পানি অথবা খামির যে দেখবেন যে আপনার লোকাল যে মেশিনগুলোতে যেভাবে খামির পরে পরিবেশ জায়গা নষ্ট হয়, মেশিন নষ্ট হয়, তো এই মেশিন দিয়ে ওই খামিরটা বের হওয়ার কোনো সুযোগ নেই। আমরা এই মেশিনটা খুব হেভিভাবেই তৈরি করছি। এই মেশিনটা আপনারা মোটর এবং স্যালো ইঞ্জিন দুইটা দিয়েই চালাতে পারবেন। এই মেশিনটার আমরা খুবই সুন্দর দুইটা হ্যান্ডেল ব্যবহার করছি, আর তা আপনারা দেখতেই পারছেন যে মানে খুবই খুবই ভালো উন্নত মানের এসএস লোহা দিয়ে আমরা বডিটা করছি। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন এসএস লোহা এবং এমএস লোহার দুইটাই ক্রয় করতে পারবেন। আমরা এই ধরনের বেকারির মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিই এবং যে কোনো কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে যদি চালু করতে অসুবিধা মনে করে, আমরা যে অবশ্যই মেশিনগুলো চালু এবং ফিটিংস করে দিয়ে আসব। আমরা আমাদের প্রতিষ্ঠানের প্রত্যেকটা মেশিনের লোহার কোয়ালিটি খুবই ভালো ব্যবহার করি, আপনারা দেখবেন। এবং আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানের আরও অনেক মেশিনের ভিডিও দেখতে চান, অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করবেন, তাহলে দেখতে পারবেন আমাদের প্রতিষ্ঠানের আরও অনেক ধরনের কৃষি মেশিন, বেকারির মেশিন, মানে ক্রাশার মেশিনের যে ভিডিও সেইগুলো আপনারা দেখতে পারবেন, আর বিস্তারিত অনেক বলা আছে, আপনারা জানতে পারবেন। আমরা এই মেশিনের যে ঢাকনা সেটাও একটা এসএস শিট দিয়ে তৈরি করছি। তো ঢাকনা কিন্তু মিস্ত্রিরা ব্যবহার করে না, তারপরেও আমরা একটা করে ঢাকনা দিয়ে দিই, কারণ খামির দেওয়ার পরে যেন ময়লা ভিতরে না যায় সেজন্য ঢাকনাটা দিয়ে মেশিনটা ঢেকে রাখতে হয়। মেশিনের ভিতরে আমরা যে ফ্যানারগুলো সম্পূর্ণ এসএস লোহাদের তৈরি করছি, কারণ এসএস লোহার মেশিনে যদি এমএস লোহা ব্যবহার করা হয় তাহলে সেইখানে জং আসবে, রুটির খামিরের কোয়ালিটি খারাপ আসবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো আপনারা এমএস লোহার দিকে আগ্রহী না হয়ে অবশ্যই, যদিও কিছু টাকার মানে বেশি লাগবে, আপনারা অবশ্যই এসএস লোহার মেশিন আপনারা ক্রয় করবেন, তাহলে আপনাদের বেকারির যে খাবার পণ্যগুলো এগুলোর কোয়ালিটি ভালো আসবে।
এই মেশিনগুলো বিভিন্ন সাইজেরই আমরা তৈরি করি। আপনারা বিশ কেজি থেকে একশো কেজি পর্যন্ত খামির মারতে পারবেন। সকল ধরনের সাইজের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে ইচ্ছুক হন, অবশ্যই স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করবেন। আর সরাসরি দেখতে চাইলে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান যশোর সদর বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।